আদৌ কোনো সরকার আছে? মুক্তিযুদ্ধকে বালের মুক্তিযুদ্ধ, স্বাধীনতাকে বালের স্বাধীনতা, আর আমাদের বীরাঙ্গনাদের ভ্যাজাইনাল টেস্ট করতে চাচ্ছে ইলিয়াস। সরকার কোনো মামলা করেছে? আর তাজুল ইসলাম বলতেছে জুলাইকে তথাকথিত জুলাই বললে রাষ্ট্রদ্রোহী অপরাধ হবে। জুলাইকে তথাকথিত জুলাই বলে রাষ্ট্রদ্রোহী অপরাধ আপনি করেন, মামলা আপনি করেন, কিন্তু মুক্তিযুদ্ধকে বালের মুক্তিযুদ্ধ, বালের স্বাধীনতা বলছে। আপনার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কি ব্যবস্থা নিয়েছে? আদৌ কি এদেশে কোনো সরকার আছে? ইলিয়াস বাংলা এডিশন খুলে নিউজ বানাচ্ছে যে পতিতার সঙ্গে তুলনা করছে আমাদের বীরাঙ্গনাদের। চিন্তা করতে পারেন? আমরা সিরিজভাবে তিনটা ঘটনায় আমরা দেখব যে কি ঘটছে, আদৌ বাংলাদেশে কোনো সরকার আছে কিনা।
প্রিয় দর্শক, নিষিদ্ধ পল্লীতে শরীর বিক্রি করে টাকা উপার্জনকে যদি পতিতাবৃত্তি বলা হয়, তাহলে 1971 সালের মুক্তিযুদ্ধে যারা ধর্ষিতা হবার মিথ্যা দাবি করেছেন তারাও পতিতা।
আমাদের মুক্তিযুদ্ধের বীরাঙ্গনাদের পতিতা বানানোর মিশনে নামছে বাংলা এডিশন ইলিয়াসের। মাহফুজ, সরকার এই জন্য লাইসেন্স দিয়েছেন এই বাংলা এডিশনকে, যে এই কাজটা যদি জুলাই নিয়ে অন্য একটা গণমাধ্যম করতো, সেই গণমাধ্যমের লাইসেন্স থাকতো কি না? এই জুলাই আগে না মুক্তিযুদ্ধ আগে? পতাকা নিয়ে আন্দোলন করা, ব্যানার নিয়ে আন্দোলন করা, আর বুলেটের সাথে লড়াই করা, যুদ্ধ করা, বুকে গ্রেনেড বেঁধে লড়াই করা, এক লড়াই, এক যুদ্ধ, এক যুদ্ধ। আজকে যা অবস্থা হচ্ছে, আমি একটা একটা করে সবগুলো দেখাবো, দেখাবো আদৌ বাংলাদেশে কোনো সরকার আছে কিনা।
হয়। এটা করে কি করা হয়েছে? পাকিস্তানিদের সাথে আমাদের একটা বিরাট দূরত্ব তৈরি। এই যে কয়দিন পরে বাল দিবস আসতেছে, একটা বিজয় দিবস। আওয়ামী লীগের কারো মা বোনরে যদি নাকি পাকিস্তানিরা লাগায় যায়, তোরা তালিকাটা আমার কাছে দিস, আমরা খোঁজ খবর নিব, নিয়ে তারপর দেখবো। তার মা বোনদের vaginal check up take up করায় তারপরে নিয়ে আসবো না, দেখবো না কি হয়। এটা করে কি
এইটার পরে রাষ্ট্র কোনো ব্যবস্থা নিয়েছে? রাষ্ট্র কোনো ব্যবস্থা নিয়েছে বলেন? 71-এ পাকিস্তানিরা ধর্ষণ
দেখেন, ভিডিও বানাইলে অনেকে অনেক কথা বলেন। এই যে ইলিয়াস, সাংবাদিক ইলিয়াস এত কথা বললো যে তারেক ভাই বললো, কোনো একটা কথা তো মিথ্যা না, এডিট করা না। তার এত বড় সাহস হয় কোনটা? এই রোহিঙ্গার ঘরে রোহিঙ্গার, সে একের পর এক, একের পর এক বাংলাদেশে মানে সমস্যা ঘটাই যাচ্ছে এবং 71-কে এবং মুক্তিযোদ্ধাদের কিভাবে অপমান অপদস্থ করে বা এগুলা আওয়ামী লীগ, বিএনপি, জামাত বুঝি না। যারা দেশকে, দেশের প্রেম যাদের ভিতরে আছে, মূল্যবোধ আছে, তারা কখনো এইসব কথা মেনে নেবে না। যারা পাকিস্তানি তারা ঠিকই মেনে নেবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।